নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আমার সকল পুরনো ও নতুন বন্ধুদের জানাই অনেক স্বাগত। আজকে আমি ভাপা পুলি পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম গরম তুলতুলে তুলোর মতো নরম ভাপা পুলি পিঠে, সঙ্গে নলেন গুড় আর শীতের মিষ্টি রোদে বসে পিঠে খাওয়ার মজাই আলাদা। ছোটবেলা ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে যায়। যাই হোক, এই ভাপা পুলি পিঠে বানানো একদম সহজ। আপনারা একবার দেখলে খুব সহজেই ভাপা পুলি পিঠে বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, আমি কিভাবে ভাপা পুলি পিঠে বানাচ্ছি প্রথম থেকে একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে আজকের ভাপা পুলি পিঠে বানানো শুরু করা যাক। ভাপা পুলি পিঠে বানানোর জন্য প্রথমে লাগবে আতপ চালের গুঁড়ো। আমি আগে থেকেই আতপ চাল জল দিয়ে ধুয়ে ভালো করে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর জল ঝরিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি খেজুরের গুড়, নারকোল কোড়া, এলাচ গুঁড়ো। আজকে আমি ভাপা পুলি পিঠে বানানোর জন্য দুই রকম পুর বানাবো, একটা নারকোল দিয়ে আর একটা নারকোল ছাড়া। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি অল্প অল্প করে আতপ চালের গুঁড়ো দেবো আর নাড়তে থাকবো। শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নেব। এবার গ্যাসের আঁচটা হালকা রেখে, একদম হালকা রাখতে হবে, হালকা রেখে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আতপ চালের গুঁড়ো দিয়ে যে ডোটা তৈরি করেছি সেটা রেডি হয়ে গেছে, এই কড়ার থেকে উঠে উঠে আসছে। এখন নামিয়ে নেব। এবার পুলি পিঠের জন্য পুর বানিয়ে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি খেজুরের পাটালি। আমি এখানে হাফ বাটি খেজুরের পাটালি দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন আপনারা। আর আমি এখানে খেজুরের পাটালি দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন, আখের গুড় দিয়েও করতে পারেন। নারকেল কোড়ার সঙ্গে খেজুরের পাটালিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল জল ভাব আছে, জল জল ভাবটা একটু শুকনো করে নেব। নারকেলের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। এলাচ গুঁড়ো নারকেলের পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এবার নামিয়ে নেব। এবার নারকেল ছাড়া পুর বানাবো, তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। এবার দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। আমি এখানে চার চামচ চিনি দিচ্ছি, আপনারা আপনাদের যেমন মিষ্টি পছন্দ করেন আপনারা সেরকম চিনি দেবেন। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ কাজু বাদাম গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ কিশমিশ টুকরো। এবার ভালো করে ফুটিয়ে নিব দু মিনিট। এবার দিয়ে দিচ্ছি ছোট বাটির হাফ বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো। দিতে থাকবো, নাড়তে থাকবো, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। পুর রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। পুলি পিঠে বানানোর জন্য দুই রকম পুর বানিয়ে নিয়েছি, একটা নারকোল কোড়া দেওয়া আর একটা নারকোল কোড়া ছাড়া। এবার চালের গুঁড়ো দিয়ে যে ডো বানিয়ে নিয়েছিলাম সেই ডোটা ভালো করে মেখে নেব।
দেখুন বন্ধুরা, আতপ চালের ডোর থেকে আমি দুটো ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি নারকোল কোড়ার পুর দিয়ে বানাবো, আর একটা ভাগ নারকোল কোড়ার পুর ছাড়া পুলি পিঠে বানাবো। এবার ডোর থেকে অল্প অল্প করে নিয়ে দেখুন বন্ধুরা, গোল বল বানিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়ো লাগিয়ে নিলাম বলের ওপর। এবার একটা বাটি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাটি তৈরি করে নিয়েছি। এবার নারকোল কোড়া ছাড়া পুর দিয়ে পুলি পিঠের শেপ বানিয়ে নিচ্ছি। বাটির মুখটা চেপে চেপে বন্ধ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, এরকম করে পুলি পিঠের শেপ দিয়ে নিলাম। এইভাবে নারকেল কোড়া ছাড়া পুর দিয়ে পুলি পিঠেগুলোর শেপ তৈরি করে নিচ্ছি। আর একটা তৈরি করে দেখাচ্ছি। গোল বল তৈরি করে নিয়েছি। এবার চালের গুঁড়ো দিয়ে বাটি বানিয়ে নিচ্ছি। বাটি বানিয়ে নিয়েছি। এবার নারকেল ছাড়া পুর দিয়ে দিচ্ছি। এবার মুখটা বন্ধ করে দেব বাটির। এই দেখুন বন্ধুরা, আর একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি নারকেল ছাড়া পুর দিয়ে পুলি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নারকেল ছাড়া পুর দিয়ে পুলি পিঠেগুলো রেডি করে নিয়েছি। যে সকল বন্ধুরা নারকেল কোড়া খেলে সমস্যা হয়, তারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। এবার নারকেল দেওয়া পুর দিয়ে পুলি পিঠের শেপগুলো তৈরি করে নেব। তার জন্য এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি, এবার গোল করে নিচ্ছি। গোল বল তৈরি করে নিয়েছি। এবার চালের গুঁড়োর সাহায্যে বাটি তৈরি করে নেব। বাটি তৈরি করে নিয়েছি। এবার নারকেলের পুর দেব। নারকেলের পুর দিয়ে দিলাম। এবার বাটির মুখটা বন্ধ করে দেব। এই আস্তে আস্তে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। এটা প্লেন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম করে আমি তৈরি করে নেব। আবারও একটা তৈরি করব। এখান থেকে অল্প করে নিয়ে বল বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর সাহায্যে এবার বাটি তৈরি করে নিচ্ছি।
চালের গুঁড়োর সাহায্যে বাটি তৈরি করে নিয়েছি। এবার নারকেলের পুর দিয়ে দেবো। নারকেলের পুর দিয়ে দিয়েছি। এবার বাটির মুখটা বন্ধ করে দেবো। এইভাবে সবগুলো নারকেলের পুর ভরে পুলি পিঠের শেপগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেলের পুর ভরা পুলি পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার পুলি পিঠেগুলো ভাপে দেওয়ার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে নেওয়া ছিদ্রযুক্ত থালার মধ্যে নারকোল ছাড়া পুর দিয়ে পুলি পিঠেগুলো সাজিয়ে নিয়েছি। এবার থালাটা কড়াইতে সেট করে নিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে থালাটা যেন জলের কিছুটা উপরে থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দশ মিনিট ভাপ দিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার ভাপিয়ে নেওয়া পুলি পিঠেগুলো তুলে নিচ্ছি। এবার নারকেলের পুর ভরে নেওয়া পুলি পিঠেগুলো সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেলের পুর ভরা পুলি পিঠেগুলো একইভাবে দশ মিনিট হাই হিটে ভাপিয়ে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। গ্যাস অফ করে দিচ্ছি। এবার তুলে নেব।
ভাপা পুলি পিঠেগুলো তুলে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভাপা পুলি পিঠেগুলো নলেন গুড় দিয়ে প্লেট সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা তুলতুলে নরম। এই দেখুন বন্ধুরা, তুলতুলে নরম। আর এই দেখুন ভেতরে কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। এটা নারকোল কোড়া ছাড়া। আর এই প্লেটে রেখেছি নারকোল কোড়া পুর দেওয়া। এই দেখুন বন্ধুরা, নারকোল কোড়া দিয়ে পুর বানিয়েছিলাম, সেই পুর দিয়ে পুলি পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে। যে সকল বন্ধুদের নারকোল খেতে সমস্যা হয় তারা এইভাবে নারকোল ছাড়া পুর বানিয়ে পুলি পিঠে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।